আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু কাছে আসেন, এটা হচ্ছে দাবাস খেজুর, তো ইনটেক কার্টুন এটা। আমরা এখন ইনটেক কার্টুন এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি আসলে ভিতরে কোয়ালিটিটা কেমন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমরা সবসময় বেস্ট কোয়ালিটির দাবাসগুলাই দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, অসাধারণ, একদম বড় সাইজের দাবাস, এটা ফ্রেশ কোয়ালিটির দাবাস। দাবাস খেজুর কিন্তু এই বড় সাইজটা খুব রেয়ার, এটা খুব কম পাওয়া যায়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম তাজা খেজুর। তো আমরা কিন্তু এই ভালো মানের দাবাসগুলি আপনাদের কাছে পাঠিয়ে দিতে দিচ্ছি। তো এটা কিন্তু পাঁচ কেজির বক্স, ঠিক আছে? এটা পাঁচ কেজির বক্স, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিই AL-Wafa শপ। এই দাবাস খেজুরটার একটু বৈশিষ্ট্য একটু কাছে আসো। এই খেজুরটার বিশেষ যে বৈশিষ্ট্যটা সেটা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই খেজুরটার, আচ্ছা আমি হচ্ছে একটা খেজুর ভাঙ্গে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই খেজুরটার ভিতরে বীজটা অনেক ছোট, দেখছেন? এই যে দেখেন বীজটা অনেক ছোট এবং খাইতে মাশাআল্লাহ এটা উম খাইতেও কিন্তু অনেক মজা। তো এই হচ্ছে বিষয়। আপনারা যারা ভালো মানের দাবাস খেজুর নিতে যাচ্ছেন, AL-Wafa শপে এই বেস্ট কোয়ালিটির দাবাসটা রয়েছে। যারা নিতে চান, আমার আইডি থেকে যারা ভিডিও দেখছেন তারা ইনবক্সে মেসেজ দিতে পারেন। আসছে মাহের রমজান মাস, দুই কেজি, পাঁচ কেজি, এক কেজি, যে যতটুকু নিতে চান নিতে পারেন, সমস্যা নেই কোনো। তবে পাঁচ কেজি যদি নেন তাহলে এরকম ইনটেক বক্স আপনাদের কাছে চলে যাবে। আর এক কেজির ক্ষেত্রে আমরা হচ্ছে এই খেজুরটাই একটা বাটিতে করে ওজন করে আপনাদেরকে দিয়ে দেব। তো এই ছিল বিষয়। আপনারা যারা হচ্ছে ভালো মানের দাবাস খেজুর নিতে চান, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের হচ্ছে ইনবক্সে মেসেজ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র রমজান মাস হোক ইবাদত এবং আমলের মাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।